Tafsir Mahfil CHP. বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন Allama Delwar Hossain Saydee রাহিমাহুল্লাহ ইসলামের বিভিন্ন বিষয়ে যিনি সহজ সরলভাবে উপস্থাপন করে সবার হৃদয় জয় করেছেন। এখন সুরা ফাতেহার অন্যান্য নাম ও তার অর্থ এ বিষয়ে তিনি সুন্দর আলোচনা উপস্থাপন করছেন। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয় সুরা ফাতেহার অন্যান্য নাম ও অর্থ জেনে নিন।
সূরা ফাতিহার নাম শুধু ফাতিহা নয়। তাফসীরে রুহুল মাআনির মধ্যে আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তিনি সূরা ফাতিহার 22টি নাম উল্লেখ করেছেন এবং কোন কোন তাফসীরের মধ্যে এসেছে সূরা ফাতিহার 40টি নাম পর্যন্ত কোন কোন তাফসীরে এসেছে। সবগুলি আমি এখানে বলবো না, বলার দরকার নেই। সূরা ফাতিহার এক নাম হচ্ছে উম্মুল কিতাব, কিতাবের মা। কিতাব মানে কোরআন, কোরআনের মা। তার মানে হচ্ছে সূরা ফাতিহার পেটের মধ্যে দিয়ে কোরআন শরীফ বাইর হয়েছে, এরকম না। কিন্তু উম্মুন শব্দের অর্থ শুধু মা না, উম্মুন শব্দের অর্থ হচ্ছে কেন্দ্র, সেন্টার। যেমন মক্কা শরীফকে বলা হয় উম্মুল কোরআন, গ্রাম সমূহের মা, শুরু হয়েছে সেখান থেকে। সেই জন্য কোরআন শরীফের মূল ভিত্তি, আসল সেন্টার, এটার নাম হচ্ছে সূরা ফাতিহা। এটাকে বলা হয়েছে সূরাতুর রাস, অর্থাৎ মগজ। সূরাতুল কানজ মানে খনি, জ্ঞান বিজ্ঞানের সূরা ফাতিহা। সূরা ফাতিহা হচ্ছে জ্ঞান বিজ্ঞানের খনি। এটার নাম হচ্ছে সূরাতুস সওয়াল, সূরাতুস শিফা, সূরাতুদ দোয়া, সূরাতুস সালাত, অনেক নাম সূরা ফাতিহা, সুবহানাল্লাহ। আর সূরাতুস শিফা, রোগ ব্যাধি হলে পরে সূরা ফাতিহা পড়ে দম করলে পরে আল্লাহ দুরারোগ্য ব্যাধিকেও ভালো করে দেন, আলহামদুলিল্লাহ বলে। তবে তাবিজ লিখবেন না, সে ব্যাপারে পরের সময় আসলে বলবো। এ হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহাকে তিন ভাগে ভাগ করা যায়। আল্লাহ পাক এটাকে দুই ভাগে ভাগ করেছেন। একটা হলো তার বান্দার পক্ষ থেকে, আর একটা হলো আল্লাহর পক্ষ থেকে জবাব। বান্দা সওয়াল করেছে, আল্লাহ জবাব দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে অ্যাড্রেস অফ welcome, আল্লাহকে একটা অভিনন্দন পত্র দেওয়া। আর সে অভিনন্দন পত্র শিখাইছেন কে? ওই পাখা লাগানো। কে শিখাইছেন? লক্ষ্য করুন, অভিনন্দন পত্র আমরা দেই কাকে? অভিনন্দন পত্র দেই কোন সম্মানিত ব্যক্তিরা এলে অভিনন্দন পত্র দেওয়া হয়। আর অভিনন্দন পত্রের মধ্যে কি থাকে? মোবাইল আছে। অভিনন্দন পত্রের ভিতরে থাকে প্রথমে প্রশংসা, পরে থাকে পরিচয়, পরে থাকে দাবি। খেয়াল করবেন, প্রথমেই থাকে একজন মন্ত্রী এসেছেন, তখন তাকে অভিনন্দন পত্র দেওয়া হয়, হে বীর সৈনিক, সম্মানিত জননেতা, জনগণের বন্ধু, কৃষকের কলিজার টুকরা, শ্রমিকের নয়নের মণি, আপনার আগমন উপলক্ষে খুলনার আকাশ বাতাস আনন্দ উদ্বেগ, মানুষেরা কে কোন দিকে দৌড় দিবে ঠিক করতে পারতেছে না। এরকম বহুত প্রশংসা থাকে, থাকে না? এই বসন্তের শিহরণে পাতাগুলি ঝরে পড়তেছে, কি সব লেখে প্রথমে, খুব প্রশংসা। তারপরে মাঝখানে দেয় নিজেদের পরিচয়, আমরা কারা, আমরা কলেজ কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ, এই পরিচয় দিল। শেষের অংশে গিয়ে ডিমান্ড, দাবি, আমরা কিছু কলেজ চাই, মাদ্রাসা চাই, ইট চাই, সিমেন্ট চাই, বালি চাই, বাঁচার মতো বাঁচতে চাই, মজা করে খাইতে চাই, অনেক কিছু দাবি শেষে দিয়ে দেয়। মূলত এই ভদ্রতা, এই সৌজন্য বিষয়টি আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন বলছে প্রশংসার একমাত্র মালিক হচ্ছেন কে? জোরে বলেন, একমাত্র হকদার হচ্ছেন তিনি। প্রশংসা কেমনে করবেন? আল্লাহ শিখাই দিলেন। প্রথমে হচ্ছে প্রশংসা, তারপরে আসতেছে পরিচিতি, আমরা কারা, মাঝখানে আমরা আমাদের পরিচয় দিলাম এবং শেষ দিকে গিয়ে ডিমান্ড পেশ করলাম। আমি ধীরে ধীরে আপনাদের সামনে কথাগুলি বলতে চেষ্টা করব। নিয়মটাই এরকম। এরকম না হয়ে যদি প্রথমেই দাবি করে, মন্ত্রী মহোদয় আমাদের এলাকায় আসছেন, যা যা চাইলাম যদি না দিয়ে যান ঠ্যাং আস্ত নিয়ে ঢাকায় ফিরতে দেবো না, কিছু পাবেন? কিছু পাবেন। সেই জন্য আগে প্রশংসা করতে হবে। আর প্রশংসার কেবল একমাত্র হকদার হচ্ছেন কে? আল্লাহ তাআলা। এবার চলুন সরাসরি কোরআন থেকে আলোচনা করা যাক। এটি হচ্ছে সূরা ফাতিহা, মক্কায় অবতীর্ণ, 60টি আয়াত। এটাকে শুরুতে রাখা হয়েছে এই জন্য যে গোটা কোরআন শরীফে 30 পারা কোরআনের মধ্যে যা আছে সূরা ফাতিহা তাই আছে। সূরা ফাতিহায় যা আছে 30 পারা কোরআনে তাই আছে। সূরা ফাতিহা যদি ব্যাখ্যা করা যায় 30 পারা কোরআন হয়, 30 পারা কোরআন যদি সামারাইজ করা যায় সূরা ফাতিহা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ শুদ্ধ হবে না। কেন হবে না সেইটা জানি না বলি কপাল পুড়েছে, যদি জানতাম কপাল খুলত।
চলুন এবার সরাসরি আল্লাহ কি শেখাচ্ছেন আর কি বলতেছেন পড়েন আমার সাথে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। হাম, হাম মানে প্রশংসা, আর প্রশংসা হয় সুন্দরের। প্রশংসা কার হয়? সুন্দরের হয়। কোন অসুন্দর কুচ্ছিরি কুচ্ছিত জিনিসের কোন প্রশংসা হয় না, সুন্দরের প্রশংসা হয়। আরে হাম এর আগে একটি আলিফ লাম লাগানো হয়েছে, আল। এই আল দিয়ে এটাকে আলিফ লাম ইস্তিগরাকি বলা হয়েছে। এর অর্থ দাঁড়ালো এই, প্রশংসা বলতে যা কিছু বুঝায় সবটা কার জন্য? আল্লাহ পাকের জন্য। এখন আল্লাহকে চিনতে হলে দেখেন, আল্লাহরে চেনে না বলে, মানুষ বোঝে না বলে বক্তৃতা করতে দাঁড়ালে, এই যে পার্লামেন্টেও বক্তৃতা করতে দাঁড়াই বলে আমি স্মরণ করছি হাজার বছরের অমুক তমুক হেন তেন। কি কপাল পোড়া, বলেন কি জোরে বলেন, কপাল পোড়া। আরে বেটা, মুসলমানের সন্তান, প্রথম তো দাঁড়ায় বলো যে আমি আল্লাহ পাকের প্রশংসা করছি, তিনি যে আমার কথা বলার তৌফিক দিয়েছেন পার্লামেন্টে, আলহামদুলিল্লাহ। কপাল পোড়া, দাঁড়ায় যেই না স্পিকার সময় দিল, দাঁড়িয়ে বললো আমি স্মরণ করছি হাজার বছরের তমুক অমুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রশংসা হবে কেবলমাত্র আল্লাহ পাক। সে আল্লাহর চিনতে হলে আল্লাহকে, প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহকে তাকে চিনতে হলে আল্লাহকে চিনতে চান কিনা বলেন, চান কিনা? তা আল্লাহরে যদি চিনতে চাই কেমনে চিনব? সৃষ্টির মধ্য দিয়ে চিনতে হবে। দেখুন আল্লাহ কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই আমার সৃষ্টির ভিতরে আকাশ আর জমিনের সৃষ্টির ব্যাপারে রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে অসংখ্য নিদর্শন রেখে দিয়েছি, যারা জ্ঞানবান তাদের জন্য, যারা উলুল আলবাব, লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা চিন্তা করে গবেষণা করে তাদের জন্য আমি নিদর্শন রেখে দিয়েছি। জ্ঞানীদের জন্য, বুদ্ধিজীবীর জন্য নয়। লক্ষ্য করুন, কোরআন শরীফে আল্লাহ পাক বুদ্ধির কথা বলেন নাই, কম বলেছেন, আফালা তাআকিলুন, বুদ্ধি নেই। কিন্তু আল্লাহ নিজেকে আকিল বলে দাবি করেন নাই। কোরআন শরীফের কোথাও কোথাও নাই আকিল। আকিল মানে কি? জ্ঞান। না না, বুদ্ধিমান। আকিল মানে হলো বুদ্ধিমান। আল্লাহ নিজেকে কোথাও বলেন নাই আকিল, নিজেকে আল্লাহ পাক কোয়ালিফাইড করেছেন কিসের উপরে? আলিম, আলিম, গভীর জ্ঞানের মালিক, সুবহানাল্লাহ। সেই জন্য বুদ্ধিজীবী হলো এক জিনিস, আর জ্ঞানী হওয়া হলো ভিন্ন জিনিস। কোন নবী বুদ্ধিজীবী ছিলেন না, সব জ্ঞানী ছিলেন, সুবহানাল্লাহ। দেখেন কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আমি লোকমানকে জ্ঞান দান করেছি। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ আর সুলাইমানকে জ্ঞান দান করেছি। সব জায়গায় কথা। আর দোয়া করতে বলেছেন আল্লাহ আমার কাছে দোয়া করো, রব্বি জিদনি ইলমা, বলেন না রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও, সুবহানাল্লাহ। তো যারা নাকি জ্ঞানবান তাদের জন্য রয়েছে অসংখ্য নিদর্শন। এই নিদর্শন থেকে সত্য উপলব্ধি করবে কারা? সেই ব্যাখ্যা সামনের আয়াতে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। জ্ঞানবান হচ্ছেন তারা যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় অথবা শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ পাকের নিদর্শনার দিকে গবেষণা করে, মোরাকাবা করে, আর সবকিছু দেখে শুনে এক পর্যায়ে গিয়ে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আয় আল্লাহ, এ কোনটাই তুমি নিরর্থক তৈরি করো নাই, সবগুলি তুমি মানুষের খেদমতের জন্য তৈরি করেছো। ফাকিনা আযাবান নার, আল্লাহ তুমি আমাকে তোমার জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমাকে রক্ষা করো। বলেন আমিন। নবীজি বলেছেন, আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতার উপরে, আল্লাহর সৃষ্টির কলা কুশলতার উপরে কেউ যদি একটি ঘন্টা চিন্তা করে, গবেষণা করে, মোরাকাবা করে, তাহলে আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় 60 বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দিবে। চিন্তা করো, গবেষণা করো, মোরাকাবা করো। এরকম মোরাকাবা নয় মাথা নিচে করে চক্ষু বন্ধ করে আমার পলক আমার কলজের দিক মতো যাচ্ছে না কি জানি কয়, এবং আমার কলব পীর সাহেবের কলবের দিকে মোতাওয়াজ্জা আছে। পীর সাহেবের কলবের ওসিলা হইয়া সাত আকাশের দিকে, ওই সাত আকাশ ভেদ করে আরশে আজিমের দিকে, সেইখান থেকে অমুক জিনিসের ফায়েজ আমার কপালের উপর দিয়া, নাকের ডগা দিয়া, তারপরে কলিজার উপরে ধাক্কা লাগবে। কি সব বিদআত, খরাফাত, যা কোরআনে নাই, হাদিসে নাই। এগুলো বাদ দিতে হবে, একদম বাদ দিতে হবে। মুসলমানদের এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। আমার কলব কোন দুঃখে একজন পীর সাহেবের কলবের দিকে মোতাবজ্জ হতে যাবে? আমার রূহ, আমার কালব, আমার চেতনা, আমার চিন্তা, আমার মেধা, আমার মনন, আমার মননশীলতা, আমার সব কিছু আল্লাহর দিকে মোতাবজ্জ। আল্লাহ আমার শিখাই দিছে ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দিয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। জানেন না আপনারা? পড়তে অসুবিধা কি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। চতুর্দিক থেকে মুখ ঘুরাইয়া আমার চেহারা ঘুরাই দিলাম একদিক। সুবহানাল্লাহ। কার দিকে? যিনি আকাশ আর জমিন সৃষ্টি করেছেন তার দিকে। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি আল্লাহর ইবাদতের ভেতরে কাউকে শরীক স্থাপন করি না, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আল্লাহ আমাদেরকে কলিজা সাফ করে দিন, বলেন আমিন, বলেন আমিন। আচ্ছা, এখন আমি বলতেছিলাম আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় কিভাবে পাবো? আল্লাহর পরিচয় আল্লাহর মধ্যেই আছে। আল্লাহ হচ্ছে ইসমে জাত। আল্লাহ কি? ইসমে জাত। আল্লাহ পাকের নাম কয়টা? আসমাউল হুসনা কতগুলি? 99টি। এর মধ্যে ইসমে জাত হচ্ছে আল্লাহ। এইটা ইসমে জাত হওয়ার কারণে অন্যান্য যত নাম আছে এই নামগুলি আমরা আমাদের ছেলেমেয়েদের রাখি। রহমান রাখি, রহিম রাখি, সত্তার রাখি। সত্তার আল্লাহ নামের মধ্যে নাই, সুবহান নাই। এগুলি কিছু উপনাম, আল্লাহ পাকের কিছু গুণবাচক কথা। কিন্তু ওদুদ, জব্বার, কাহার, মুসাউয়ির, মুহাইমিন, মুতাকাব্বির, এই যে নামগুলি আছে, এই নাম আমরা আমাদের ছেলেদেরকে রাখি। কিন্তু সেই নামগুলি রেখে তার সামনে একটা আব্দ শব্দ বসাই। এই জন্য আপনারা আপনাদের ছেলের নাম যদি আল্লাহর নামের সাথে কোনো নাম রেখে থাকেন, কখনো রহিম বলে ডাকবেন না, রাজ্জাক বলে ডাকবেন না, ওয়াদুদ বলে ডাকবেন না, আপ শব্দ লাগায় দিয়ে তারপরে ডাকবেন। মনে থাকবে এই কথা? মনে থাকবে? কিন্তু তারপরেও আমাদের লোকেরা আল্লাহর নামের সাথে ছেলের নাম রাখার পরেও আব্দ বাদ দিয়ে ওই নামে ডাকে। কিন্তু কেউ যদি তার ছেলের নাম আল্লাহ রাখে, তাহলে সে রাখে ওবায়দুল্লাহ অথবা আব্দুল্লাহ। এখন দেখুন তো, যে তার ছেলের নাম রাখছে ওবায়দুল্লাহ অথবা আব্দুল্লাহ, সে কি আব্দ শব্দটা বাদ দিয়ে কখনো আল্লাহ বলে ডাকে? ডাকে কখনো? কখনো ডাকে না। সুতরাং এটা মূর্খ হোক জ্ঞানী হোক, সকলের কাছে প্রতীয়মান আল্লাহ, এটি হচ্ছে ইসমে জাত, এটার বান্দা হতে হয়, গোলাম হতে হয়। আল্লাহর পরিচয় আল্লাহ নামের মধ্যেই আছে। কেউ যদি বলে যে আল্লাহর দিয়ে আল্লাহর চেনা দেন, তো আল্লাহর দিয়ে আল্লাহর চেনানো যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কে তার সম্পর্কে কেউ যদি জানতে চায় তাহলে আল্লাহ শব্দ দিয়েই জানতে পারবে। আল্লাহ পাক বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, সদা জাগ্রত চিরঞ্জীব। এখন আল্লাহর প্রথম অক্ষর ছেড়ে দেন, থাকবে কি? তিনটে অক্ষর লিল্লাহ। লিল্লাহ দিয়ে আল্লাহর চেনা যাবে। কোরআনে কারীম বলছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনের সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ। দেন আরেকটা লাম ফেলাইয়া দিয়ে আলিফ ছেড়ে দিলেন, তার আল্লাহর দিয়ে চেনা গেল আল্লাহ, তারপরে লিল্লাহর দিয়ে চেনা গেল আল্লাহ। এবার লিল্লাহর একটা নাম ছেড়ে দেন, থাকবে কি? লাহু। এ লাহু দিয়ে রব্বুল আলামিনকে জানা যাবে। কোরআনে কারীমে রব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ আর জমিনের রিজকের চাবিকাঠি আল্লাহ পাকের কাছে, যারে খুশি তিনি পর্যাপ্ত রিজিক দান করে দেন। এরপরে লাম ছেড়ে দিলেন, আরো একটা লাম ফালায় দেন, থাকবে একমাত্র হু। এই হু দিয়েও আল্লাহরে চেনা যাবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং দয়াবান। আল্লাহর দিয়ে আল্লাহর চেনা গেল।